আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে বরাবরের মতো আজকে আবার নতুন একটি গাড়ির রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। তো নিউ হল্যান্ড টিটি পাঁচপান্ন বাংলাদেশের বর্তমান সময়ে জনপ্রিয়। যারা কেস পছন্দ করেন, কেস পাঁচপান্ন পছন্দ করেন, সেম ক্যাটাগরির গাড়ি, সেম সব কিছু, হর্স পাওয়ার, থ্রি সিলিন্ডার কেসও three cylinder, new Holland TT পাঁচপান্ন থ্রি সিলিন্ডার পাওয়ার। এই গাড়িটি জরুরি ভিত্তিতে বিক্রি করা হবে, জরুরিভাবে বিক্রি করা হবে। ব্যাটারি একেবারে নতুন, ব্যাটারি একেবারে নতুন, কিছুদিন হলো কেনার, কয়েকদিন হয়েছে কেনার আর কি, মহাজন যেটা জানাইছে আর কি। তো চাকার বিট থেকে শুরু করে সব কিছু ফুল ফ্রেশ। রোটারের ফালগুলো নতুন, মানে নাঙ্গল আমরা বলি যেটাকে, নাঙ্গলগুলো নতুন, একেবারে ফুল ফ্রেশ রানিং চাষ করতেছে। এখন দেখতে পাচ্ছেন যে রানিং চাষ করতেছে। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নতুন আমাদের চ্যানেলের মাধ্যমে আপনারা যদি উপকৃত হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এটা আপনাদের কাছে আমাদের অনুরোধ। আর যারা গাড়ির বিজ্ঞাপন দিয়ে যাচ্ছেন অবশ্যই আমাদের বিজ্ঞাপনের নাম্বারে যোগাযোগ করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, বিজ্ঞাপন দিতে অবশ্যই যোগাযোগ করবেন। এই গাড়িটার সম্পর্কে, এই গাড়িটা শুধু ক্লাচ প্লেট আর ফুয়েল পাম্পের কাজ করা, ক্লাচ প্লেট আর ফুয়েল পাম্প, এগুলা যে কোনো গাড়ির দেখা যাচ্ছে দুই তিনশো ঘন্টার গাড়িরও কিন্তু এগুলো করতে হয়, কারণ এগুলা কয়েকদিন পরে দেখা যায় নষ্ট হয়, এটা স্বাভাবিক। আর এখনও ইঞ্জিন গিয়ার বক্স এখনও আনটাচ, ইঞ্জিন গিয়ার বক্স এখনও আনটাচ। এটার ঠিকানা হচ্ছে কিশোরগঞ্জ জেলা পাকুন্দা থানা, কিশোরগঞ্জ জেলা পাকুন্দা থানা। আর হ্যাঁ, বিশেষ দ্রব্য এই গাড়িতে মোবিল গিয়ার অয়েল একেবারে নতুন, মোবিল গিয়ার অয়েল একেবারে নতুন। আর এটার দাম চাওয়া হচ্ছে মালিক পক্ষ থেকে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মোটামুটি এটাই ফিক্সড, মহাজন যেটা বলছে মোটামুটি এটাই ফিক্সড, মাত্র পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। রানিং চাষবাস করেছে, দেখে শুনে নেবেন সবাই। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।